Hey guys, আর আজকে মালদায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড।
খুব বৃষ্টি হচ্ছে, চুল ফুল খারাপ হয়ে গেছে সমস্ত। তো প্রথমে তোমাদের welcome জানাই চেরি অ্যান্ড সানশাইন চ্যানেলে। আমি অর্কপ্রভ আর এই হচ্ছে ইন্দ্রাণী। আমরা মালদা মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ার MBBS স্টুডেন্ট। তো আজকে এত বৃষ্টি হচ্ছে, এত সুন্দর ওয়েদার, তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি ভাটরা বিলের উদ্দেশ্যে। তো আমরা কোথায় যাচ্ছি?
Vatra Bill.
যাকে মালদার দীঘা নামে ওটা পরিচিত। তো যাই দেখাবো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, সেরা ওয়েদার, দারুণ লাগছে, অসাধারণ
সত্যি খুব ভালো লাগছে। মানে আমি প্রথমে ভাবছিলাম যে বৃষ্টিতে ভিজলে কি হবে না হবে, ছাতা নিয়ে এসেছে, বাট টোটোতে বসে আমি তোমাদেরকে বাইরের দৃশ্যটা একটু দেখাচ্ছি, তোমরা জাস্ট একটু দেখে নাও।
Messing with my head again. You had your heart set on me, but these feels, they come and go, and they come so easily. Tell me what it
তো আমরা তিনজন পৌঁছে গেছি ভাটরা বিলে। কেমন ফিল হচ্ছে তোদের?
সেরা ফিল হচ্ছে। এই মুহূর্তে ভাটরা বিলে চলে এসেছি।
আর
টোটো কাকু চলে গেল, বহুত ঘুরিয়ে ঘুরিয়ে এনেছে, কিছু রাস্তা ভালো, কিছু রাস্তা খারাপ। তো এইবার ওই দিকটা একটু দেখিয়ে দেওয়া যাক।
স্যান্ডি কেমন ফিল হচ্ছে?
আমরা
যা ওয়েদার, ঘুমানোর কথা, ঘুম পাচ্ছে খুব।
না, বেশ সুন্দর হয়েছে।
তাও যা জায়গা দেখতে পাচ্ছি ভালো লাগছে।
এই যে আপনারা বুঝতে পারছেন স্যান্ডি কিন্তু এই রোমান্টিক কি করে হতে বুঝতে পারছে না, এই যে ঘুমানোর কথা বলছে। এবার আমরা আপনাদের একটু ওই দিকটা দেখাই, অ্যাকচুয়াল vatra bill. এটা তো রাস্তা, এইদিকে যদি আমি আসি, এইখানে দেখতে পাচ্ছেন পেছনে প্রচন্ড কর্দমাক্ত একটা পরিবেশ,
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
সেখান দিয়ে যেতে হবে। কিন্তু মনে রাখবেন গোলাপ ফুলেও কাঁটা থাকে, সেই জন্য এটা অতিক্রম করে গেলে ওইদিকে কিন্তু স্বর্গ। ওইদিকে maldar bhatrar bill, যাকে মালদার দীঘা বলা হয়, অপূর্ব অভূতপূর্ব দৃশ্য। যদিও প্যান্ট গুটিয়ে যেতে হবে, যাওয়াটা দেখাতে পারছি না। আর এই যে স্যান্ডি চলে গেল অলরেডি, তো আমিও যাই, নাহলে এরা কিন্তু চলে যাচ্ছে।
is about you that I can't forget. But you're breaking down my walls again, just to set me free. Why do I, baby, why do
তো এই যে ভাটরা বিলে চলে এসেছি, অসাধারণ ব্যাপার। চারিদিকে যদি আমি তোমাদের বলি, এই যে হিন্দু দেখতে পাচ্ছ আমাদের মেঘবালিকা, সে কিন্তু হেভি আনন্দে আছে, দেখা যাচ্ছে। আনন্দ তো, খুশি তো, ভালো লাগে তো।
খুব সুন্দর, খুব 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 সুন্দর। আর হাওয়া হচ্ছে, তার সঙ্গে হালকা বৃষ্টি, আর পুরো জায়গায় জল থই থই।
প্রচন্ড হাওয়া হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ জামা উড়ে যাচ্ছে, এত হাওয়া হচ্ছে, অসাধারণ হাওয়া, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ভিডিও করছি কোনো মতে, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে চারিদিকে, বিশাল ভালো লাগছে এখানে। সত্যি কথা বলতে মন খুব ভালো হয়ে যাবে। তোমাদের ঠিকানাটা দিয়ে দেবো, ম্যাপে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু vatra bill দেখে যেতে পারো যারা মালদার কাছে পিঠে থাকো।
বলেন কি?
অবশ্যই অবশ্যই এখানে এসো। তবে আমি জানি না হাওয়ার শব্দে কতটা আমার শব্দ শোনা যাচ্ছে, কারণ প্রচন্ড হাওয়া হচ্ছে এখন। দারুণ দারুণ, অসাধারণ।
হাওয়া ডমিনেট করছে।
হিন্দু মেঘবালিকা, কি খবর,
সুন্দর লাগছে এখানে,
কেমন লাগছে?
সুন্দর লাগছে এখানে। তোমরা দেখতে পাচ্ছ
হ্যাঁ,
তোমাদেরকে দেখিয়ে দিই। মানে কারো যদি মন খারাপ থাকে না, তো রিয়েলি বলছি এইখানটা চলে এসো, মন আপনি আপ ভালো যাবে, সেটা কত বড় সিচুয়েশন না।
अच्छा, हमको सिखा रिया है।
চারিদিকে কিন্তু এই যে জল আসছে, একদম সমুদ্রের মতো জল আসছে বলতে গেলে, মানে এত ঢেউ না বোঝা যাচ্ছে না এটা নদী খাল বিল কি এটা। খুব সুন্দর পরিবেশ। আর এই যে স্যান্ডি, তুমি কিছু বলো।
মেয়ে খুঁজছে, মেয়ে খুঁজছে,
হ্যাঁ, কেমন লাগছে?
কাউকে মিস করছিস?
কেউ নেই?
टूटा हुआ साज हूँ मैं।
সেরা জায়গাটা কেমন, হাওয়াটা কেমন দিচ্ছে, জল একেবারে না? রেকমেন্ড করছিস? রেকমেন্ডেড না? তুই রেকমেন্ড করছিস হিন্দু এখানে আসার জন্য? Hundred percent.
এখানে দেখতে পাচ্ছ আমাদের ফটোগ্রাফার মেডিকো কি করছে, ফটো তুলতে লেগে গেছে ঢেউয়ে। ও ফোন নিয়ে যাচ্ছে কিন্তু বড় ঢেউ আসছে না, সে অপেক্ষাই আছে। কিরে পেলি বড় ঢেউ?
It was at this moment that he knew. She fucked up.
দেখছো তুই মাথা ফাটিয়ে দিবি, কি অবস্থা দেখো। আর দেখো যেহেতু এটা গ্রাম, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে গরু চড়াতে নিয়ে যাচ্ছে, গরুদের লাইনগুলো দেখো। ওভারঅল সত্যি খুব সুন্দর জায়গা। আর দেখো ওরা জানি না কি করছে, কি সব দেখছে, নদীতে ও ঢিল মারছে, কত দূর যায়, কত দূর গেছে। হ্যাঁ কিরে হ্যালো, কি করছিস?
Do I love the way you always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling? Why do
তো আপাতত আমাদের ঘোরাফেরা হয়ে গেল এই যে ভাট্টা বিলে।
भी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं।
কিছুটা বৃষ্টি ছিল, কিছুটা বৃষ্টি ছিল না, বেশ সুন্দর হাওয়া ছিল, দারুণ এনজয় করেছি আমরা, দারুণ ঠান্ডা হাওয়া।
ঠান্ডা।
তো এইবার আমরা টোটো পাবো কিনা জানি না, তো সেই জন্য আমরা এখন পৌনে একটা বাজে, আমরা বেরোচ্ছি আস্তে আস্তে। এইবার দেখা হচ্ছে সোজা রেস্টুরেন্টে, কোন রেস্টুরেন্টে জানি না, খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো।
তো আমরা এখন একটা রেস্টুরেন্টে চলে এসেছি, বাবার্চি, যেটা হচ্ছে কার্নি মোড়ে। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি আর আমাদের অর্ডার চলেও এসেছে।
always, always leave me? Why do I, baby, why do I love the touch but never love the feeling?